রবিবারের সকালে অথবা বিকেলের নাস্তায় মায়ের হাতের ডালপুরির স্বাদ, আহা! এমন মচমচে আর মশলাদার ডালপুরি বানানোর সহজ রেসিপি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখুন। আজকে এই ভিডিওতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই রেসিপিটি বানানো শিখে যাবেন। হ্যালো এক্সপ্লোরার্স, আমি সৌমি ক্যানাডার থেকে। আজকে যারা আমার এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি,
আপনাদের সকলকে স্বাগত আমার এই চ্যানেলে। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আর আমার পুরনো সদস্যদের most welcome back to my channel. চলুন রেসিপিতে যাওয়া যাক। ডালপুরির রেসিপিতে আমরা ইউজ করব ছোলার ডাল। অথেন্টিক কলকাতা স্টাইল ডালপুরিতেও ছোলার ডাল ব্যবহার করা হয়। তো বেশ কিছুটা ছোলার ডাল আমি ভালো করে ধুয়ে সুন্দর পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে সারা রাত রেখে দেব।
এই রেসিপিটাতে কিন্তু ছোলার ডালটা ওভারনাইট সোকিংটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপরে পরের দিন সকালে ছোলার ডালটা কি সুন্দরভাবে সোকড হয়ে গেছে, সুন্দরভাবে ফুলে উঠেছে, আমি দেখতেও পাচ্ছি। এবারে ছোলার ডালটা জলটা ফেলে দিয়ে আর একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারে ছোলার ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করছি কিছু আদার টুকরো, আর সঙ্গে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা।
ধনে পাতাটা আপনারা নাও অ্যাড করতে পারেন। ধনে পাতা যদি অ্যাড করেন তাহলে একটা গ্রিনিশ কালার আসবে, যেটা অথেন্টিক কলকাতার স্টাইল ডালপুরি সেটাতে ধনে পাতা দেওয়া থাকে না, আর সেটার রঙটা পুরো হলুদ হয়। কিন্তু আমি স্বাদের জন্য একটুখানি ধনে পাতা অ্যাড করেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সাদা জিরে, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি কোনো জল অ্যাড করিনি। আপনাদের যদি মনে হয় তাহলে অল্প একটু জল অ্যাড করে পেস্টটা করে নিতে পারেন। আর পেস্টটা ভীষণ মিহি করারও প্রয়োজন নেই, ঠিক যেরকম আমি দেখালাম ঠিক সেরকম টেক্সচারটা হলেই হয়ে যাবে। এবারে একটা ফ্রাইং প্যানে আমি অ্যাড করছি 2 চামচ মতন সর্ষের তেল। 2 চামচ সর্ষের তেল একটা ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হিঙের গুঁড়ো। আপনাদের যদি হিঙের ফ্লেভার ভালো না লাগে তাহলে এখানে হিঙের গুঁড়োটা নাও ইউজ করতে পারেন, কিন্তু অথেন্টিক কলকাতা স্টাইল ডালপুরিতে হিঙের ফ্লেভারটা কিন্তু থাকেই। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। আর তারপরে আগের থাকতে বেটে রাখা যে ডালের মিক্সচারটা সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেছেন রঙটা একটু হালকা সবুজ এসছে, এটা কিন্তু ধনে পাতা দেওয়ার জন্য। আপনাদের যদি না ভালো লাগে তাহলে ধনে পাতা দেবেন না। এবারে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও কিন্তু মশলাগুলো দেওয়া বাকি আছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেবেন এই সময়টায়। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন, যেন নিচ থেকে ধরে না যায়। এরপরে এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এখানে বলে রাখি, কলকাতার অথেন্টিক যে ডালপুরি হয় সেটা হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই 1 চামচ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। চিনিটা কিন্তু দেওয়াটা মাস্ট। যদি মিষ্টি আপনি খুব একটা বেশি ভালো নাও বাসেন, তাও এই রেসিপিটিতে একটুখানি 1 চামচ চিনি কিন্তু দিয়ে দেবেন, তাহলে স্বাদটা একদম দোকানের মতন হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ততক্ষণ আমি নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা পুরো পুরটার সাথে মিশে যায় আর কড়াই থেকে বা ফ্রাইং প্যান থেকে পুরটা ছেড়ে দেয়। এবারে দেখুন যে পুরটা সেটা খুব সুন্দরভাবে সমস্ত মশলার সাথে মিক্স হয়ে গিয়ে ফ্রাইং প্যানটা ছেড়ে দিয়েছে। তার মানে আমার কিন্তু ডালপুরির ডালের যে পুরটা সেটা কিন্তু একদম রেডি।
এইটাকে এবার একটুখানি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দিয়ে আমরা চলে যাব সরাসরি ময়দাটা মেখে নিতে। ডালপুরির পুরিটা বানাতে হবে তো, তাই সেটা সুন্দর করে ময়দা এবারে আমরা মেখে নেব। ময়দাটা মাখার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 কাপ ময়দা। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ময়দাটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। আমি 2 কাপ ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিলাম একটুখানি লবণ, আর তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, কারণ অথেন্টিক কলকাতা স্টাইল ডালপুরি একটু মিষ্টি মিষ্টি হয়। তো পুরেও যেমন 1 চামচ চিনি আমি অ্যাড করেছি, এই ময়দা মাখার সময়ও 1 চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তারপরে আমি অ্যাড করলাম 2 টেবিল চামচ ঘি। এই জায়গায় আপনারা কিন্তু কুকিং অয়েলও ইউজ করতে পারেন। তারপরে জল না দিয়ে একটুখানি হাতে করে ভালো করে আগে একটু মেখে নিচ্ছি। এরপরে একটুখানি ওয়ার্ম ওয়াটার নিয়েছি, মানে ঈষদুষ্ণ জল। ঈষদুষ্ণ জল একটু একটু করে ঢেলে আমি একটা ময়দার ডো তৈরি করে নিচ্ছি। এবারে ময়দার ডোটা তৈরি হয়ে যাওয়ার পরে এটাতে ওপর থেকেও একটু ঘি মাখিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই ধরুন আধ ঘন্টা থেকে 45 মিনিট। তারপরে আধ ঘন্টা 45 মিনিট পরে ঢাকাটা খুলে আবার একটুখানি ময়দাটাকে মেখে নিতে হবে। তারপরে একটু বড় বড় লেচি কেটে নিতে হবে। ডালপুরির লেচিগুলো কিন্তু একটু বড় বড়ই হয়, কারণ ডালপুরিতে দেখবেন দোকানে যখন ডালপুরি খাবেন সেই লুচিগুলো মানে পুরিগুলো আর কি ভীষণ বড় বড় হয়, কারণ তাতে তো অনেকটা করে পুর ভরতে হয়। পুর না ভরলে স্বাদটা হয় না। তাই জন্য এইভাবে দেখুন এরকমভাবে আগে গোল গোল করে নিয়ে তারপরে চ্যাপটা করে বাটির শেপ দিয়ে বেশ অনেকটা পুর এর মধ্যে দিয়ে দিতে হবে। অনেকটা করে পুর ভরবেন, তাহলে কিন্তু টেস্টটা একদম জমে যাবে। তারপরে এইভাবে এটাকে বন্ধ করে দিতে হবে। চারপাশ থেকে দেখবেন যেন পুরো ডালপুরিটা কভার আপ হয়ে যায়।
এইভাবে আবার একটু হাতে পাকিয়ে পাকিয়ে তারপরে লেচিটা তৈরি করে ফেলতে হবে। ঠিক এইভাবেই আমি কিন্তু বাকি লেচিগুলো তৈরি করে ফেলছি পুর ভরে। আর এই সময় বলে রাখি, আমি অনেকটা বেশি করে ডালের পুর বানিয়ে রেখেছি, কারণ এই ছোলার ডালের আরেকটা দারুণ রেসিপি কিন্তু নেক্সট দিনও আমি শেয়ার করব। যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা বা আমার পুরনো সদস্যরা আমার চ্যানেলে চোখ রাখুন, ভালো ভালো রেসিপিস কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়তই আসতে থাকে। সপ্তাহে 3 দিন আমি এই চ্যানেলে পোস্ট করে থাকি। তো নেক্সট দিন এই যে এক্সেস মানে বেঁচে যাওয়া যে ডালের পুরটা, সেটা দিয়েই একটা দারুণ একটা ইউনিক রেসিপি আসবে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটায় চোখ রাখবেন। এবারে বেঁচে যাওয়া ডালটা আমি ফ্রিজে কৌটো বন্ধ করে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিচ্ছি। 7 দিন অবধি কিন্তু এটা রাখা যায়। তারপরে একটা একটা করে ডাল পুরি হালকা একটু ময়দা ডাস্ট করে বেলে নিচ্ছি। আপনারা ময়দা ডাস্ট না করতে চাইলে সাদা তেল বা ঘি দিয়েও কিন্তু এটাকে বেলে নিতে পারেন। আমি ময়দা ডাস্ট করেই কিন্তু বেলছি এগুলোকে। ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু একটু ধৈর্য ধরে দেখুন, আর যাতে আপনারা বেশি বোর না হয়ে যান তাই জন্যে আমি ফাস্ট ফরওয়ার্ডও করে দিচ্ছি। এবারে একটি ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ তেল, যাতে করে সুন্দরভাবে ডালপুরিগুলো ভাজা যায়। ঠিক ততটাই তেল কিন্তু আপনারা ফ্রাইং প্যান বা কড়াই যাতেই ভাজুন না কেন সেখানে অ্যাড করে নেবেন। তেলটা গরম হয়ে গেলে একটার পর একটা ডালপুরি আমরা এইভাবে ভেজে নেব। আপনারাও এইভাবে তৈরি করবেন, দেখবেন প্রত্যেকটা ডালপুরি বলের মতন ফুলবে। আর তারপরে ফোলার পরে যখন আপনারা এগুলো সার্ভ করবেন তখন কিন্তু একটুখানি এগুলো চুপসে যাবে, সেটা কিন্তু একদম নিরাশ হবেন না। ডালপুরি কিন্তু ভেতরে পুর থাকার জন্য এই রকম হয়।
আপনার ভাজার সময় যতই ফুলুক না কেন, যেই মাত্র এটা তেল থেকে তুলে আপনি রাখবেন তখনই কিন্তু চুপসে যাবে, তাতে কোনো অসুবিধা নেই, টেস্ট কিন্তু দারুণ থাকবে। আর লাস্টে কিন্তু আমি এটাও দেখিয়ে দেব যে পুরিগুলো ছিঁড়ে এর মধ্যে কি সুন্দর চারিদিকে ডালের পুরটা ছড়িয়ে গেছে। দেখতে থাকুন ভিডিওটা। আর আপনারা কি দিয়ে ভালোবাসেন ডালপুরি খেতে? আমার তো ছোলার ডালের সাথে ডালপুরি হেভি লাগে, তাই আগের দিন ছোলার ডাল বানিয়ে রেখেছিলাম, আজকের ডালপুরিটা সেটা দিয়েই খাওয়া হবে। তবে অবশ্য এই ডালপুরিটা এত টেস্টি হয় যে এটার সাথে কিছুই লাগে না। তবে তাও একটু যদি গ্রেভি কিছু থাকে তাহলে বেশ মন্দ হয় না বলুন? তাহলে আপনারাও সঙ্গে গ্রেভি কোনো আইটেম বানিয়ে নিতে পারেন। আলুরও যদি তরকারি বানান এর সাথে, তাহলে সেটাও একটু গ্রেভি গ্রেভি রাখবেন, তাহলে খুব ভালো লাগবে। আর দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। তারপরে এগুলো ফোলার পরে সুন্দরভাবে আমি প্লেটিং করে সার্ভ করে দেব। আপনারা দেখতে থাকুন।
প্রত্যেকটি ডালপুরি আমার ভাজা হয়ে গেছে, আর আমি এগুলো একটা টিস্যু পেপারে তুলে এক্সেস অয়েলটা সোক করে নিয়েছি। এবারে দেখুন আমি একটার পর একটা ডালপুরি সার্ভ করে দিচ্ছি, একদম দোকানের মতন নরম তুলতুলে পুরো পুর ভর্তি ডালপুরি একদম বাড়ির কিচেনে সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর আমি তার সাথে সার্ভ করে দিয়েছি ছোলার ডাল। আপনারাও কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন আর এনজয় করবেন। দারুণ দোকানের মতন একদম দারুণ স্বাদের ডালপুরি নিজের বাড়িতে নিজের ডাইনিং টেবিলে বসে। এই দেখুন পুরটা কি সুন্দর চারিদিকে ছড়িয়ে পড়েছে। আচ্ছা বন্ধুরা, আজকে তাহলে এই অবধিই রাখলাম। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে খুব আনন্দে থাকবেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে রাখবেন আমার channel exploring the maple country cooks. আজ আসি, আপনারা দেখতে থাকুন।